কিছু কথা আমাদের অবশ্যই জানা দরকার, যেটা মনোবিজ্ঞানের কথা বা দৃষ্টিভঙ্গিতে। আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। ষাট পার্সেন্টের বেশি একাকী মানুষ বিবাহিত। অধিকাংশ মহিলারা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হন যাদের হাস্যরসের প্রবল অনুভূতি রয়েছে, কারণ এটি বৃহত্তর বুদ্ধিমত্তা এবং সততার ইঙ্গিত দেয়। আপনি যদি আপনার প্রিয় ব্যক্তির হাত ধরেন, তবে এটি আপনাকে শারীরিক ব্যথার পাশাপাশি মানসিক চাপ এবং ভয় থেকে মুক্তি দিতে সহায়তা করে। চার হাজার জনের বেশি লোকের উপর করা একটি সমীক্ষায় দেখা গেছে যে বড় রোমান্টিক অঙ্গভঙ্গির চেয়ে দয়ার ছোট কাজগুলিকে বেশি প্রশংসা করা হয়েছিল। আপনি যদি কর্মক্ষেত্রে প্রেম খুঁজছেন, আপনি হয়তো সঠিক জায়গায় খুঁজছেন। অফিস রোমাঞ্চের দশটির মধ্যে চারটি বিয়েতে শেষ হয়, দশটির মধ্যে বাকি ছয়টি ওয়াটার কুলারের সাথে বিশ্রী সংঘর্ষে শেষ হয়। একটি সম্পর্কের গড় আয়ু তিন থেকে পাঁচ মাস। আপনি যদি ছয় মাস পরে এটি শেষ না করেন, তবে আপনি সারা জীবন এটিতে থাকবেন। যখন দুই প্রেমিক একে অপরের চোখের দিকে তাকায়, তাদের হৃদয়ের ছন্দও সুসংগত হয়। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের মনে কিছুটা হলেও জায়গা করে নিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।